নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বিশেষ করে মোহনবাগান দলেরই আপডেট আছে এই ভিডিওতে, যেমন আলাদিন আজারিয়া মোহনবাগান দলে আসবে কিনা, গ্রেগ স্টুয়ার্ট তিনি কতটা ফিট হয়েছেন, তার পাশাপাশি মোহনবাগান দলের কত টাকা ক্ষতি হলো এবং ডার্বি নিয়েও আপডেট দেবো। তো বলে রাখি, তার পাশাপাশি অনেক আপডেট দেওয়ার আছে, অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং বন্ধুরা, সকলকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য, এত সাপোর্ট করার জন্য। আমি চাই আপনারা এরকম করেই সামনের বছর, যেটা কালকের পয়লা জানুয়ারি থেকেও আমাকে একই রকম ভালোবাসা দিন। আমি কিন্তু কথা দিচ্ছি আপনাদের খেলার সমস্ত রকম আপডেটসই দেবো, সেটা আমি যেরকম অবস্থাতেই থাকি কিনা। তাই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে আসি kolkata derby নিয়ে। এগারোই জানুয়ারি kolkata derby কি হবে? দেখুন, এখনও এফএসডিএল, এখনও আইএসএল তাদের ফিকচার্সে কোনো রকম পরিবর্তন হয়নি এবং এখনও যখনই মানে আপকামিং ফিকচার্স দেখাচ্ছে তখনই ডার্বি এগারোই জানুয়ারি দেখাচ্ছে। এবং মোহনবাগান যেহেতু এফএসডিএলকে চিঠি দিয়েছে যাতে এফএসডিএল ম্যাচটা পোস্টপোন করে, তবে বর্তমান যা পরিস্থিতি আমার মনে হয় না ডার্বি ম্যাচটা পেছোবে, কারণ এই মুহূর্তে শিডিউলটা ওরকম করে ভাগ করে দেওয়া হয়েছে যাতে ইস্টবেঙ্গল দল এসিএল থ্রি মানে এসিএল চ্যালেঞ্জ লিগ ঠিকঠাক টাইমে খেলতে পারে। তো আমার মনে হয় না যে ডার্বির ডেটটা পেছোবে। যদি ডার্বির ডেটটা পেছোয় তাহলে আমি বলছি ভীষণ খুশি হব, কারণ আমার দিদি রাজস্থান থেকে এসেছে শুধুমাত্র ডার্বি দেখবে বলে। তো তাকে যদি ডার্বিটা না দেখাতে পারি, সে যদি চলে যায় তাহলে আর কোনো লাভই হবে না। তো আমি চাই যে ডার্বিটা যাতে এগারোই জানুয়ারি কলকাতাতে হলে তো ভালোই, বা অন্য কোনো ডেটে যদি হয়, মানে জানুয়ারি টাইম আছে, জানুয়ারি যদি অন্য কোনো ডেটে হয় তাহলে বেটার হবে। তবে বর্তমান পরিস্থিতি থেকে মনে হচ্ছে যে ডার্বিটা উড়িষ্যাতে হওয়ার সম্ভাবনাই আছে বেশি, কারণ উড়িষ্যাতে এই আর খেলাই নেই, সেই খেলা আছে তিনই ফেব্রুয়ারি, মানে এক মাস পুরো উড়িষ্যার মাঠ ফাঁকা। উড়িষ্যার হোম গ্রাউন্ডের ম্যাচ হচ্ছে তিনই ফেব্রুয়ারি, অর্থাৎ আমার মনে হচ্ছে ডার্বিটা উড়িষ্যাতে হওয়ার সম্ভাবনাই আছে। আমার মনে হচ্ছে এফএসডিএল পরিষ্কার জানিয়ে দেবে যে ডার্বি রিশিডিউল হবে না। যদি হয় তো খুবই খুশি হবো, কারণ কলকাতার ডার্বি হলে তার আমেজই আলাদা একটা, মনে হয় যেন একটা কোনো একটা বড় উৎসবের মতো। আমাদের কলকাতার আমাদের হাইওয়ের সামনে দিয়ে, বাইপাসের সামনে দিয়ে যখন মোহনবাগান ইস্টবেঙ্গল বলে গাড়িগুলো যায় না, অসাধারণ ফিলিং লাগে। তো আমি চাই ডার্বিটা কলকাতায় হোক, তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী মনে হচ্ছে না ডার্বিটা কলকাতায় হবে, উড়িষ্যাতে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো এইবারে বলি, ডার্বি যদি কলকাতাতে না হয় তাহলে কিন্তু মোহনবাগান দলের প্রায় দেড় কোটি টাকার কাছাকাছি ক্ষতি, কারণ ষাট হাজার মানুষ দেখতে আসবে ডার্বি। ষাট হাজার মানুষ যদি দুশো টাকার টিকিটে ধরি তাহলে কিন্তু মানে এক কোটি পেরিয়ে যাচ্ছে, এবং তাও তো দুশো টাকার টিকিট, বেশি টিকিট হয় চারশো, ছশো, পাঁচশো, ভিআইপি টিকিটসও আছে। তো আমি একটা রাউন্ড ফিগারে বলছি, মোহনবাগানের কিন্তু দেড় কোটি টাকার কাছাকাছি ক্ষতি হয়ে যেতে পারে যদি ডার্বি কলকাতাতে অর্গানাইজ না হয়।
তো বিশাল বড় ক্ষতি মোহনবাগানের যদি ডার্বি অর্গানাইজ না করতে পারে। তাদের যে ক্রীড়ামন্ত্রী তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাদের কাছে কলকাতা ডার্বির থেকে গঙ্গাসাগরের মেলাটা বেশি ইম্পর্টেন্ট। তো এরপরে আমি আর কি বলবো, এরপরে আমার কোনো কিছু বলাটা কোনো মানে ঠিকঠাক বলে বসে না, তাই আমি বলছি ঠিক আছে, আর কি করা যাবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে অ্যালাদিন আজারিয়া জানুয়ারি ট্রান্সফার উইন্ডো কবে খুলবে? তো বন্ধুরা কালকেই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো মানে পয়লা জানুয়ারিতেই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুলে যাবে, অর্থাৎ ভারতে খুলবে দুই জানুয়ারি অথবা তিনই জানুয়ারি থেকে, অর্থাৎ দুই জানুয়ারি ধরে চলছে, অর্থাৎ ভারতে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অর্থাৎ উইন্টার ট্রান্সফার উইন্ডো খুলে যাবে জানুয়ারি দু তারিখ থেকে। অর্থাৎ দারুণ গুড নিউজ। এইবার আমরা আবার সেই প্লেয়ার ট্রান্সফারের কে কোন দলে আসছে কে কোন দলে যাচ্ছে এটা দেখতে পারবো, এটা আউটস্ট্যান্ডিং ব্যাপার। তো যাই হোক, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অর্থাৎ উইন্টার ট্রান্সফার উইন্ডো জানুয়ারি দু তারিখ দিয়ে খুলবে ভারতে, গুড নিউজ। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে অ্যালাদিন আজারিয়ার আপডেটটা দিই। এই মুহূর্তে আইএসএল এ সব থেকে বেস্ট পারফরমেন্স যদি কেউ করে থাকে সেটা হচ্ছে অ্যালাদিন আজারিয়া। শুধু গোল নয়, অ্যাসিস্টেও তিনি আউটস্ট্যান্ডিং খেলছেন। অ্যালাদিন আজারিয়ার উনিশটা গোল কন্ট্রিবিউশন হয়ে গেছে ইতিমধ্যেই, তার ধারে কাছে এই মুহূর্তে কেউ নেই। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে নাম্বার টেন এবং নাম্বার নাইনের ভূমিকায় পারফেক্ট খেলছে অ্যালাদিন, এবং আইএসএলে ভালো খেলবে আর মোহনবাগান দলে খেলবে না এটা তো কোনোদিন হতে পারে না। এবং বলে রাখি, যতদূর জানা যাচ্ছে যে অ্যালাদিন আজারির এজেন্টের সঙ্গে মোহনবাগান দল কিন্তু কথাবার্তা চালাবে। এই বছর না হলেও সামনের বছর কিন্তু অ্যালাদিন আজারিয়াকে মোহনবাগান নিতে পারে, এমনটা কিন্তু শোনা যাচ্ছে। কারণ অ্যালাদিন যা খেলছে ধরা ছোঁয়ার বাইরে পারফরমেন্স হচ্ছে অ্যালাদিনের। তাই আমি অবাক হব না যদি অ্যালাদিন আজারিয়ার পরের সিজন সবুজ মেরুন জার্সি পরে খেলে। তো অ্যালাদিন যা খেলছে এটা আউটস্ট্যান্ডিং, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। জানি মোহনবাগান সমর্থকরাও খুশি হবে যদি আলাদিন মোহনবাগান দলে খেলে, কারণ বিধ্বংসী পারফরমেন্স করছে আলাদিন, বিধ্বংসী, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে বলি, আজকের সন্তোষ ট্রফি সাড়ে সাতটা থেকে অবশ্যই দেখবেন বাংলা ভার্সেস কেরালা দলের মধ্যে। এই ম্যাচটা কিন্তু এস এস ইএন অ্যাপে কিন্তু দেখাতে পারে। তাই আমি চাইবো যে আপনারা অবশ্যই সন্তোষ ট্রফির এই ফাইনাল ম্যাচটা দেখুন, বাংলা দলকে চিয়ার করুন। সাড়ে সাতটা দিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ আছে এবং আমি চাইবো যাতে বাংলা দল সন্তোষ ট্রফিটা জিতুক। তো বন্ধুরা এইবারে আমরা তার পরের আপডেট দিই, এটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট এই মুহূর্তে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট, অর্থাৎ হায়দ্রাবাদ ম্যাচে যে গ্রেগ স্টুয়ার্ট থাকবে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্ট তিনি প্রথম এক ঘন্টা মানে দলের সঙ্গে প্র্যাকটিস করেছেন, তারপরে তিনি আর প্র্যাকটিস করেননি, তিনি বসে প্র্যাকটিস দেখছিলেন। অর্থাৎ মলিনা এবং মোহনবাগানের ফিজিও মানে ফিটনেস ট্রেনার তিনি কিন্তু যাতে যেহেতু সবে সুস্থ হয়েছে গ্রেগ স্টুয়ার্ট, তার প্রেশার মাসেলে বেশি জোর না দেওয়ার জন্যই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে এক ঘন্টা প্র্যাকটিস করিয়ে রেস্ট দিচ্ছে। অর্থাৎ এটা বলতেই পারি হায়দ্রাবাদ ম্যাচে প্লেয়িং ইলেভেনে আমরা গ্রেগ স্টুয়ার্টকে না দেখলেও সাব বেঞ্চেতে কিন্তু অবশ্যই গ্রেগ স্টুয়ার্টকে খেলতে আসতে দেখতে পারি। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে দারুণ পজিটিভ নিউজ। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে ধীরাজ সিং এর পরের সিজনে কিন্তু মোহনবাগান দলে নাও থাকতে পারে। প্রথমত মোহনবাগান ও ধীরাজ সিং যেহেতু ইঞ্জুরি আছে, তাই মোহনবাগান চাইছে না ধীরাজকে ক্যারি ফরওয়ার্ড করতে, এবং ধীরাজ সিং তিনিও কিন্তু মোহনবাগান দলে থাকতে চাইছেন না। অর্থাৎ পরের সিজনে ধীরাজ সিং থাকবে না, এটা কিন্তু মেনে চলতেই হবে আমাদেরকে।
তো দেখা যাক, মোহনবাগান আরজ আনোয়ার শেখ তো আছে সেকেন্ড গোলকিপার, থার্ড গোলকিপার আবার কাকে নেয় সেটাও সময় বলবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।